জুলাই সনদ স্বাক্ষরের বিষয়টি আজকে 17ই অক্টোবর হওয়ার কথা থাকলেও এরই মধ্যে এনসিপি এটিকে জাতির সাথে প্রতারণা বলে তারা বলেছে তারা স্বাক্ষর করবে না, জামাত ইসলামীও স্বাক্ষর করবে না বা ইসলামী আন্দোলন স্বাক্ষর করবে না। তারা সেটা তো বলেনি যে অর্থাৎ জুলাই সনদ প্রতিরোধ করা হবে, তারা কিন্তু সেই ঘোষণা দেননি। কিন্তু সত্যি সত্যি সংসদ ভবনের পাশে এসে তারা কিন্তু অলরেডি জুলাই যোদ্ধা নামে আন্দোলনে নেমে পড়েছে। কারা নামছে? আপনি জুলাই যোদ্ধা কিন্তু বিএনপি তো আছে, জুলাই যোদ্ধা গণতন্ত্র মঞ্চে আছে, জুলাই যোদ্ধা সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দই কিন্তু জুলাই যোদ্ধা। এখন যারা আহত হয়েছে তারাই শুধু জুলাই যোদ্ধা, যারা নিহত হয়েছে তারাই জুলাই যোদ্ধা, যারা জীবিত আছে এটা তাদের অপরাধ। সুতরাং এই জুলাই যোদ্ধার নামে যারা জুলাই সনদ স্বাক্ষরকে প্রতিরোধ করতে চায় তারা প্রকারান্তরে জুলাইকে অস্বীকার করছে। বিএনপিকে বারবারই আমরা বলে আসছিলাম এবং হালচালের পক্ষ থেকে আমরা বারবার বলেছি যে বিএনপির রাজপথে নামা উচিত, বিএনপির রাজপথে সক্রিয় থাকা উচিত, বিএনপির নেতাকর্মীদের রাজপথের মাঠ ছেড়ে দেওয়া উচিত না, যেটা জামাত করছে, যেটা এনসিপি করছে। সুতরাং বিএনপি কিন্তু মাঠ থেকে প্রায় হাতটা ধুয়ে উঠে গিয়েছিল। এখন বিএনপিকে মাঠে নামার জন্য আহ্বান জানানো হচ্ছে। বিএনপির 500 ছাত্র, শ্রমিক, জনতা মারা গেছে, সেখানে কি জুলাই যোদ্ধা ছিল না? তাহলে জুলাই যোদ্ধা নামে কারাই প্রতিরোধে নেমেছে? সুতরাং বিএনপি সময় শব্দ না বুঝে যদি মাঠে না নামে তাহলে বিএনপিকেও ওই আওয়ামী লীগের মতোই ভাগ্যবরণ করতে হবে।